ছোটো জালে ফোন করছে, আমার শাশুড়ি নাকি হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গেছে, সেখানে যাব। তো এই যে আমার মেজো জালের নিয়ে যাবো। রাফি আবার কান্না করতেছে, আর ক্ষুদা লাগছে, আর একটু সেমাই খাওয়াই দিই। সেমাই রান্না করছি, যার পানা শফিকুল খাইতেছে। বিসমিল্লাহ। রাফি good boy. সকালে চা বানাইছি, পোলাপানে চা বিস্কিট খাইছে। চা খাওয়ার পর আবার ওই চুলায় সেমাই রান্না করছি। শফিকুল কইতাছে মা সেমাই রান্না করে দাও, সেমাই খাবো। বুঝলি না, বুঝলি না, না সেমাই রান্না করে রাইখে আবার ওই যে মজা হয়েছে, মজা হয়েছে। সেমাই রান্না করে রেখে রাফি খেতে গেছিলাম, আমার দাদি রাফি কানতাছে। আমার জালের জিগাইলাম রাফি কি সেমাই খাইবো নি, কয় দেখো গা খাইনি, এর লেগে নিয়ে আইছি, কি রাফিকে সেমাই খাওয়াই দিই। খাও খাও আরো খাও, শফিকুল নাও নিয়ে খাও। আমি শফিকুল দাদুরে দেখবার যাবো, ওই রাফির একটু খাওয়াই আর মায়ের নিয়ে যাবো, একসাথে দুজন যাই দেখবার যাবো। যদি আর ভালো না লাগে হারে নিয়ে আহুম সাথে করে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করতেছি আপনারা ভালো আছেন। এই তো ছোট ননাস চলে আসছে, আসারই কোনো কথা না, বা আমাকেও বইলা আসে নাই। আসার সাথে সাথে লেবুর শরবত বানাই দিছি, আমার ননাস খাইছে, ছেলেরাও খাইতেছে।
আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে এই ছোটো ননাস চলে আসছে, ছোটো ননাসের হাজব্যান্ডও আসবে, এইমাত্রই চলে আসছে, রান্না শুরু করবো আর চলে আসছে। তো এখন তাদের দেখেও তড়িঘড়ি করে রান্না করতে আসছি। চলেন দেখাই কি কি রান্না বান্না করবো।
আর যেহেতু আমার ননাস আসছে, আমি তো আর বসে থাকতে পারি না, আমি তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে দুই চুলায় রান্না বসাই দিছি। এদিকে ডিম রান্না করতেছি, গরুর মাংস রান্না করব, মাছ ভুনা করব, করলা ভাজি করব। তো আমি এখন বৃষ্টির মধ্যে বসে বসে ভয়েস দিচ্ছি, জানি না শুনতে কীরকম লাগতেছে। আজকে 2-3 দিন যাবত একটানা এত বৃষ্টি যে বৃষ্টির কারণে ভয়েস দেওয়ার টাইমই পাচ্ছি না, তাই বাধ্য হয়ে আমি বৃষ্টির মধ্যে ভয়েস দিতেছি। প্লিজ কষ্ট করে শুনবে।
ননাস আর ননাসের জামাই যেহেতু আসছে, তাই তাদের জন্য দেখেন কি কি রান্নার আয়োজন করছি। এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে প্রায়, গরুর মাংস রান্না করব, বেছে কেটে রেডি করছি। এই যে করলা ভাজি করব, এই যে কত পেঁয়াজ কেটে নিচ্ছি, এই যে সেমাই আর পোলার চাল আনাইছি, বড় ছেলের দিয়ে দোকান থেকে এগুলি রান্না করব। মাছ ভিজাইছি, দেখাই মাছ ভিজছে কিনা জানি না। এদিকে মাছও ভিজাই রাখছি, মাছগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করে দেবো। এই যে দেখেন এই মাছ ভিজাইছি, এই মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করে দেবো। তো অল্প পরিসরে হঠাৎ করে যেহেতু আসছে, যতটুকু চেষ্টা করব রান্না বান্না করে খাওয়ানোর জন্য। এই যে লাল সেমাই প্যাকেটটা, এটা এখন আমি ভাজবো, ওই যে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। এটা না ভেজলে রান্না করা যাবে না, যেহেতু আবার আর আমার ছোটো নানা সবাই লাচ্চা সেমাইটা বেশি পছন্দ করে না, এর জন্য ভাবতেছি লাল সেমাই রান্না করব। ডিম সিদ্ধ নামাই নিছি। এই যে দেখেন আমি সেমাইটা ভাজতেছি। এই সেমাইটা ভেজে রান্না করলে খুব সুন্দর হয়, আর না ভেজে রান্না করলে আবার গইলা যাবে চাইবো। এর জন্য ভাবলাম যে ভেজে সুন্দর করে রান্না বান্না করি। আমার ননাসের জামাইরা হঠাৎই আসছে, হসপিটালে যাবে, ননাসের শরীর অসুস্থ, ডাক্তার দেখাতে। তো যেহেতু আমাদের বাড়ির পাশেই হসপিটাল, 1:30 বাজে ডাক্তার আসবে। আমি 1:30টার আগে রান্না বান্না করার চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব।
আমার ননাসরা আসলে যে শুধু আমি যেইভাবে গরুর মাংস, ডিম বোনা, পোলাও মাংস রান্না করে খাওয়াই তাই না, এরকম অনেক সময় হয় আমার অনেক ননাস চলে আসে, আমি শুধু খালি ভাত মাছও রান্না করি, ভাত ডালও রান্না করি, সেগুলো তারা খেয়ে যায় খুব সুন্দরভাবে।
কি খাও তোমরা? আজকে রোদ উঠছে অনেক না, গরম লাগতেছে। তোমার ছোট ফুবু আছে, তোমরা খুশি? ফুবু খেতে বেড়াবে যাবে? শফিকুলের ছুটি শেষ প্রায়, মাদ্রাসা খুলে যাবার দু একদিন পরে। আমার বাবাই লুঙ্গি পরছে। হঠাৎ করে ছোট ননাস চলে আসছে, ছোট ননাসের জামাই তো আসবে, তাই মেহমানের সাথে আমি খুব খুশি। আজকে প্রচণ্ড রোদ উঠছে, এই রোদ্রের মাঝে রান্না বান্না করতেছি সব কিছু। তাই মেহমানকে রান্না বান্না করে যত তাড়াতাড়ি সম্ভব খাওয়াই দিব। আমার ছোটো ননাস আবার হসপিটাল যাবে ডাক্তার দেখাইতে, ঘুরতে গেছে, যেহেতু বাপের বাড়িতে আসছে সবার সাথে গিয়ে দেখা করতেছে। মাছ বোনা বসাই দিছি, মাছ বোনা হলে রান্না প্রায় শেষ। আর এই দিকে দেখাই, এই যে দেখেন আমার গরুর মাংস তরকারি রান্না করা হয়ে গেছে, সব কিছুই রান্না বান্না প্রায় শেষ। এই যে পোলাও রান্না হয়ে গেছে, একটু পরে খেতে দিব। আর এই যে আমি লাকড়ি চুলায় রান্না করতেছি। আর এইটার মধ্যে কি বসাইছি দেখাই, এই যে দেখেন এটার মধ্যে গরুর পায়া, এগুলো শফিকুল চালের রুটি দেখাইতে চাইছে, এর জন্য বসাইছি রান্না। দেখছেন? এগুলো অনেক বেশি জাল করতে হবে, 2-3 দিন পরে খাওয়া যাবে।
দেখেন সব রান্না বান্না শেষ, এখন আমার ননাস বেড়ে বেড়ে আমার ছেলেদের খাওয়াইতেছে। আর জানেন কি বলছিল, তুইও আয় আমরা একসাথে বসে খাই, আবার তুই একা একা খাবি। তাই আমি আমার ননাস, আমার ছোটো ছেলে, বড় ছেলে সবাই একসাথে বসে খাইছি। খাওয়া দাওয়া শেষ করে আবার আমার ননাস হসপিটালে চলে গেছে। তারপর আমি হয়তো অনেক কাজ করছি, আমার ননাসের জামাই সময়ই পায় নাই আর আসে নাই। হসপিটাল থেকে ফিরে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। বলে দিছি যে হসপিটাল থেকে আসার সময় এখান দিয়ে আসবেন, কিন্তু এখান দিয়ে আর আসে নাই। বলছিল যে আসবো, কিন্তু হয়তো বা সময় পায় নাই, এর জন্য আর এখান দিয়ে আসে নাই। খাওয়া দাওয়া করে এখান থেকেই চলে গেছে।
এই দেখেন খাওয়া দাওয়া তো শেষ, খাওয়া দাওয়া শেষে কি অবস্থা, এগুলি এখন গোছাইতে গোছাইতে আবার 1 ঘন্টা চলে যাবে। আর খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন ঘরের মধ্যে কি বিশাল মিটিং বসেছে। এই যে মিটিংয়ে কারা কারা অংশগ্রহণ করেছে দেখি, দেখেন দেখছেন?
আমার ননাস খাওয়া দাওয়া করে চলে যাবার পর আমরাও খাওয়া দাওয়া করার পর আমি ঘর ঝাড়ু দিছি, বিছনা গুছাইছি, ঘর মুছছি, দুয়ার ঝাড়ু দিছি, সব থালা বাসন মাজছি। তারপরে ও কাজ শেষ হয় না, তারপর গোসল মোসল করছি। দেখছেন পুরা বাড়ি ঘর দুয়ার একদম পরিষ্কার করে সব কিছু রেডি করে গুছায় তারপর গোসল করছি। যেহেতু আমি একা মানুষ, আমাকে একাই সব কিছু করতে হয়। তাই তারা চলে যাবার পর হঠাৎ করে সন্ধ্যাবেলা কারেন্ট গেছে গা। রাতের বেলা আমার বড় জাল আসছিল, পাশের বাড়ি চাচি শাশুড়ি আসছিল, ঘরে আর থাকা যায় না, কয়েকদিন যাবৎ কারেন্টে এত ডিস্টার্ব করতেছিল, তাই বাইরে আসছি। বাইরে একটু বাতাস আসছিল, অন্ধকারের মধ্যে বসে রয়েছি। আকাশে খুব সুন্দর চাঁদ উঠছে, চাঁদনি রাত। তা যারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেগুলার আমার সাথে থাকবেন। আর যারা রেগুলার আমার সাথে আছেন সবাইকে অন্তর থেকে ভালোবাসা ও শুভ কামনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু করতে পারি। তাই তো আমার ছেলেরা দেখেন গরমের মধ্যে কি দৌড়াদৌড়ি করতেছে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।